আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এগারো বছর আগে হেফাজতের সমাবেশে গণহত্যার অভিযোগ, তদন্তের নির্দেশ। আসলে সেই এগারো বছর আগের ঘটনা আজকে আবার নতুন করে আপনাদের মাঝে তুলে ধরছি। এর যথেষ্ট কারণ রয়েছে। কারণটি আমি আপনাদেরকে বিস্তারিত আকারে জানাবো। যদি পুরো নিউজটি আপনারা দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন আসলে সেদিন কি হয়েছিল। এই বিষয়ে জানতে হলে পুরো নিউজটি আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে। আর আপনারা যদি এই বিচারের পক্ষে হয়ে থাকেন, অর্থাৎ সেদিন হেফাজতে ইসলামের মাদ্রাসার ছাত্রছাত্রীদের উপরে, সরি ছাত্রী না, ছাত্রদের উপরে যেভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার যদি আপনারা চেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই নিউজে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে দুই হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিল সমাবেশের ডাক দেন হেফাজতে ইসলাম। সেই সমাবেশ ঘিরে পুরো মতিঝিল এলাকায় ব্যাপক সহিংসতা আর তাগুব চলে। পরে সেই রাতে যৌথ অভিযান চালিয়ে তাদের মতিঝিল থেকে সরানো হয়। মামলার আবেদনে বলা হয়, ওই রাতে শেখ হাসিনার মদদে অন্য আসামিরা রাস্তা ও বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়ে নিরীহ মাদ্রাসার ছাত্র ও পথচারীদের উপর গণহত্যা চালায়। তারা সিটি কর্পোরেশনের গাড়ি এনে লাশগুলো অজ্ঞাত স্থানে গুম করে ফেলে। তাহলে আপনারা এখন অনুমান করেন সেদিন হেফাজতে ইসলামের পক্ষে সমাবেশে এসে কতগুলো মাদ্রাসার ছাত্র নিহত হয়েছে। আসলে বিস্তারিত আপনাদেরকে আরও জানাবো আমি এখানে কাদেরকে আসামি করা হচ্ছে। এখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক আইজিপি বেনজির আহমেদ, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ মাহবুবুল আলম হানিফ, তৎকালীন আইজিপি হাসান মাহমুদ খন্দকার, তৎকালীন র্যাবের প্রধান এ কে এম শহীদুল হক, তৎকালীন ডিসি বিপ্লব কুমার সরকার, মতিঝিল থানার তৎকালীন ওসি ওমর ফারুক, সাবেক ওয়ার্ড কাউন্সিলর মনসুর আহমেদ, মতিঝিল থানা ছাত্রলীগের সাবেক সভাপতি মাহবুবুল হক হিরণের নাম রয়েছে এই তালিকায়। পাশাপাশি আরও অনেকের নাম রয়েছে। এই সকল নাম আমি যদি আপনাদের মাঝে এখন তুলে ধরতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার, নিউজটি অনেক বড় হয়ে যাবে। আমি নিউজটি আর অনেক বড় করছি না। এই হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার যে অভিযোগ উঠেছে, এই অভিযোগের যদি আপনারা সুষ্ঠু বিচার কামনা করেন তাহলে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।
আর পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর ভালো লাগলে আমাদের নিউজগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।